আরে সাত আসমানের উপরেতে কেহ নাহি যেতে পারে। সুবহানাল্লাহ। আরে সাত আসমানের উপরেতে কেহ নাহি যেতে পারে, নূর নবীকে নিলেন আল্লাহ জুতা পরাইয়া, হায় হায় নূর নবীকে নিলেন আল্লাহ জুতা পরাইয়া। তিনি কেমন নবীজি গো দেখো ভাবিয়া, তিনি কেমন নবীজি গো। যাকে আল্লাহ ডাকে সদাই, যাকে আল্লাহ ডাকে সদাই হাবিব বলিয়া, তিনি কেমন নবীজি গো। আল্লাহ কয় বন্ধু আপনি তো জানেন না আপনার জুতা মুবারকের ধুলির জন্য আমার আমার যেই আরশ, এই আরশ জুতার ধুলির জন্য পেরেশান হয়ে আছে। আপনার জুতার ধুলি মুবারকের জন্য আমার আরশ পেরেশান, জুতা খোলার প্রয়োজন নাই, আপনি জুতা নিয়েই আমি আল্লাহর আরশে প্রবেশ করেন। তিনি কেমন নবীজি গো দেখো ভাবিয়া, তিনি কেমন নবীজি গো দেখো ভাবিয়া। যাকে আল্লাহ ডাকে সদাই, যাকে আল্লাহ ডাকে সদাই হাবিব বলিয়া, তিনি কেমন নবীজি গো বলেন না, তিনি কেমন নবীজি গো। আরে মুসা বলে রব্বি আরনি, আমার আল্লাহ বলেন লান তারানি। সুবহানাল্লাহ। মুসা নবী কয় আল্লাহ দেখা দাও, আল্লাহ কয় মুসা পাগলামি করিও না, আমি আল্লাহকে দেখা তোমার পক্ষে সম্ভব না। আপনার নবী আমার নবীরে আমার আল্লাহ দাওয়াত দিয়া আল্লাহর বাড়িতে নিয়ে উম্মতে মুহাম্মদির জন্য যত বাজেট আল্লাহ করেছে সাতাশ বৎসরে আল্লাহর বন্ধুর হাতে হাতে ধরিয়ে দিলেন। আরে মুসা বলেন রব্বি আরনি, আল্লাহ বলেন লান তারানি। আরে নূর নবীকে দেখে আল্লাহর সামনে বসাইয়া, হায় হায় নূর নবীকে দেখেন আল্লাহর সামনে বসাইয়া, তিনি কেমন নবীজি গো। কেউ গাইতারেন না? তিনি কেমন নবীজি গো দেখো ভাবিয়া, যাকে আল্লাহ ডাকে সদাই, যাকে আল্লাহ ডাকে সদাই হাবিব বলিয়া, তিনি কেমন নবীজি গো দেখো ভাবিয়া, তিনি কেমন নবীজি গো।
আরে সাত আসমানের উপরেতে কেহ নাহি যেতে পারে। সুবহানাল্লাহ। আরে সাত আসমানের উপরেতে কেহ নাহি যেতে পারে, নূর নবীকে নিলেন আল্লাহ জুতা পরাইয়া, হায় হায় নূর নবীকে নিলেন আল্লাহ জুতা পরাইয়া। তিনি কেমন নবীজি গো দেখো ভাবিয়া, তিনি কেমন নবীজি গো। যাকে আল্লাহ ডাকে সদাই, যাকে আল্লাহ ডাকে সদাই হাবিব বলিয়া, তিনি কেমন নবীজি গো। বন্ধুরা আমার গভীর মনোযোগ। নবী আরশের ভিতরে কদম মুবারক রাখলেন। রাখার পর আমার আল্লাহ কয়, বন্ধু এখানে একটু আমাকে সময় দেওয়া লাগবে। বন্ধুর কাছে আল্লাহ সময় চায়। সুবহানাল্লাহ। দুনিয়ার জমিনে এক লক্ষ মতান্তরে দুই লক্ষ চব্বিশ হাজার নবী রাসূল, সমস্ত নবী রাসূলরাই আমার আল্লাহর পাগল ছিল, ঠিক কিনা? আর আমার আল্লাহ এমন একজন পয়গম্বর, এমন একজন নবী আপনি আমি পেয়েছি, ওই নবীর জন্য আমার আল্লাহ স্বয়ং পাগল। সব নবীরা দুনিয়ার জমিনে যা কিছু আল্লাহ তৈরি করেছে সবই আমার আল্লাহর পাগল। আর আমার আল্লাহ শুধু একজনের পাগল, তিনি হলেন ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আর জোরে কোন আল্লাহু আকবার। বন্ধুরা আমার গভীর মনোযোগ, কিছু গোপন কথা শুনেন। মেরাজের বহু ওয়াজ আমরা শুনেছি, সত্তর আশি নব্বই একশো বছরের হায়াত, এই পর্যন্ত আমরা মেরাজের ওয়াজ শুনলাম। নবী মেরাজে গেলেন বুরাক এবং রফরফের মাধ্যমে। মেরাজ থেকে কিসের মাধ্যমে? রহমতাল্লিল আলামিন দুনিয়ার জমিনে আগমন করেছে। আজও পর্যন্ত খবর লওয়ার সময় পাইলাম না, ঠিক নেই? নবী আরশ মুবারকের মধ্যে ঢুকলেন। ঢুকার পর আমার আল্লাহ কয়, বন্ধু এখানে একটু সময় দেওয়া লাগবে। আল্লাহ কেন? আপনি আমার বাড়িতে বহু কষ্ট করে এসেছেন, মক্কা থেকে বাইতুল মুকাদ্দাস, সেখান থেকে আমার বাড়ি সত্তর হাজার নূরের পর্দা, এরপরে আমার আরশ। আপনি আসছেন, অনেক পরিশ্রম হয়েছে, আপনি অনেক ক্লান্ত হয়ে গেছেন, আপনার জন্য আমি আল্লাহ সর্বপ্রথম একটা আপ্যায়নের ব্যবস্থা রেখেছি। সুবহানাল্লাহ। বন্ধু বন্ধুর বাড়িতে গেছে, আপ্যায়ন করবে কিনা? হ্যাঁ, বন্ধুর জন্য আপ্যায়নের ব্যবস্থা। বন্ধু, আপনার জন্য আমি চার রকমের শরবত রেখেছি। কয় রকমের শরবত? চার রকমের শরবত। এই যে আমরা দুনিয়ার জমিনে শরীয়ত, হাকিকত, তরিকত, মারেফত আছে না নাই? হ্যাঁ, একজন আছে হুদা মারফত লইয়া হালায়, আসেনি? শুধু কয় মাইরের ফত, মাইরের ফত। আমি নাম রাখছি কোন ফত? মাইরের ফত। শুধু মারফত দিয়ে আল্লাহ পাওয়া যায় না। আজকে গোপন কথা শুনেন, এই শরীয়ত, হাকিকত, তরিকত, মারেফাত আমরা কোথায় পাইলাম? আমরা কিভাবে এই তরিকা মানতে হবে, এই তরিকা কিভাবে মানলে সরাসরি মদিনার নবীকে রাজি করা যাবে? আর মদিনার নবী রাজি হইলে আমার আল্লাহ আপনার প্রতি, আমার প্রতি রাজি এবং খুশি। তাহলে শুনেন, আল্লাহ আপ্যায়নের ব্যবস্থা করেছেন চার রকমের শরবত। বন্ধু, এই যে চার রকমের শরবত দেখছেন, এক একটা শরবতের সঙ্গে আরেকটা শরবতের কোনো মিল নাই। এই যে প্রথম গ্লাসটা দেখলেন, এই গ্লাসের শরবত আমি আল্লাহ বানাইছি জান্নাতি মধু দ্বারা। সুবহানাল্লাহ। দুনিয়ার মধু জান্নাতি মধুর মধ্যে পার্থক্য আছে না নাই? আছে। দুনিয়ার মধু কত স্বাদ, ঠিক নেই? আর জান্নাতের মধু আরো বেশি স্বাদ। সুবহানাল্লাহ কোন। জান্নাতে যাইতে মন চাইনি? কার কার চায়? নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত। হাত নামান, ভয়ের কোনো কারণ নাই। আপনার নবী আমার নবী জান্নাতের মালিক। সুবহানাল্লাহ। আল্লাহ জান্নাত বানাইছে, মালিক করেছে কাকে? আপনার নবী আমার নবীকে। সুবহানাল্লাহ। জান্নাতের মধ্যে যাইবেন, যাওয়ার আগে আপনার নবী আমার নবীকে আমার আল্লাহ কাউসারের মালিক করেছেন। সুবহানাল্লাহ। ওই যে মেরাজের রাত্রে, মেরাজের রাত্রে আল্লাহ সব আল্লাহর বন্ধুকে মালিক করে দিয়েছেন। সুবহানাল্লাহ। বন্ধু, আপনার উম্মতের জন্য আমি কাউসার রিজার্ভ দিলাম, আপনি কাউসারের মালিক। কাউসার আমি বানিয়েছি, আজ থেকে আপনি হাউজে কাউসারের মালিক। সুবহানাল্লাহ। বন্ধু, আপনি তো জানেন না, হাসরের ময়দান যখন কায়েম হবে, বন্ধু কি জানে না? জানে না? সামনে পিছনে ডাইনে বামে উপরে নিচে যা কিছু হয়েছে সব নবী জানতেন। সুবহানাল্লাহ। আল্লাহ জানিয়ে দিতেন আগেই। সুবহানাল্লাহ কোন। বন্ধু, হাসরের মাঠ যখন কায়েম হবে, আপনার উম্মতেরা পানি পানি বলে চিৎকার করতে থাকবে। ওই সময় যদি আপনি এক পেয়ালা পানি আপনার উম্মতকে পান করাইতে পারেন, জান্নাতে যাইবার পূর্বে আপনার উম্মতের পানির পিপাসা লাগবে না। সুবহানাল্লাহ।